الذين اصطفى أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنك لعلى خلق عظيم. صدق الله مولانا العظيم. মুহতারাম ভাই দোস্ত, আল্লাহ রব্বুল ইজ্জতের বহুত বড় ইহসান ও মেহরবানি, আল্লাহ পাক আমাদের সকলকে এখানকার মধ্যে ইসলাহি প্রোগ্রাম, ইসলাহী বয়ান শোনার জন্য আসতে এবং বসতে তৌফিক দিয়েছেন। এজন্য সকলেই আল্লাহ পাকের শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। আমার দোস্ত, আজ পুরা বিশ্বের মানুষ একজন আর একজনের নকল করে। নকল করে কার? উন্নত মানুষের। যে কোনো ভালো জিনিস, ভালো দেশ, যেমন মনে করেন আমাদের দেশ গরিব দেশ, বর্তমানে মধ্যম আয়ের ভিতর নাকি চলে আসছে। এটা তাদের একটা হিসাব কিতাব, ওটা তো তারাই বুঝে, সব মানুষ তো বুঝে না যে এর মতলব কি, আমিই বুঝি না। কারণ বলা হয় না যে আন্ধে কো দো আঁখে চাহিয়ে, ভুকে কো দো রুটি চাহিয়ে। একজন ক্ষুধার্ত মানুষ, তার দরকার কিসের? দুইটা রুটি দরকার। আর অন্ধ মানুষকে জিজ্ঞেস করলে ভাই কি লাগবে, বলবে দুইটা চোখ দরকার, যার যা দরকার। আমরা যারা গরিব মানুষ আছি, আমাদের দুইটা খাবার, থাকার একটু ব্যবস্থা, সুন্দরভাবে থাকতে পারি, মারধর নাই, গন্ডগোল নাই, ফাসাদ নাই, আমাদের একটুক দরকার। একটুক হইয়া গরিব দেশ হোক আর ধনী দেশ হোক, এরা আমাদের দেখারও কোনো বিষয় না, বুঝারও কোনো কি বিষয় না। আল্লাহ করুক এটা যেন হয়ে যায়, কোনো মানুষ যেন না খেয়ে না থাকে, কোনো মানুষ যেন ছিনতাই না হয় কারো ঘরে, কারো ঘরে যেন ডাকাতি না হয়, চোর না থাকে, ডাকাত না থাকে, সুন্দরভাবে কামাই রোজগার করে খাইয়া দেয়া আবার চলতেছে ফিরতেছে, আলহামদুলিল্লাহ, তাহলে সুন্দর দেশ। আমরা একটুক বুঝি, যারা সাধারণ পাবলিক গরিব মানুষ, একটুক যেন আল্লাহ পাক আমাদের দেশের সকলের জন্য আল্লাহ ব্যবস্থা করে দেন। বাকি রইল উন্নত বিশ্বের সাথে কতদূর কি হইতেছে সেটা তারা জানে ভাই, তারা বুঝুক, লেখাপড়া করছে আল্লাহ। কিন্তু এর ভিতর কোনো সন্দেহ নাই যে আমরা উন্নতি করলাম কি না করলাম, মিলেই কার সাথে? উন্নত বিশ্বের সাথে।
তার অর্থ যে আমাদের দেশটা উন্নত দেশ করতে চাই, উন্নত বিশ্বের সাথে সম্পর্ক করে উন্নত বিশ্বের সাথে আমাকে মিলাইয়া আমি উন্নত হতে চাই। আমার দোস্ত, জুমার নামাজের পর থেকে বারবার দিলের ভিতরে এই কথাটা আসতেছে, তাই আপনাদেরকে বলতেছি যে আপনাকে এবং আমাকে উন্নত বিশ্বের মতো হইতে হবে না, উন্নত মানুষের মতো মানুষ হইতে হবে। একটা হলো উন্নত বিশ্ব, আর একটা হলো উন্নত মানুষ। উন্নত মানুষ সর্বোত্তম মানুষ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের দেশ যদি উন্নত বিশ্বের সাথে সম্পর্ক করে দেই, আমরাও তাই হই। তাদের দেশে যা হয় আমাদের দেশে তাই হবে। কি বলেন? তাদের দেশে যা হয় আমাদের দেশে তাই হয়। তো আমরা দেশটাকে উন্নত বিশ্বের সাথে সম্পর্ক করার চেষ্টা করতেছি, অথচ আমাদেরকে আল্লাহ পাক নির্দেশ দিয়েছেন যে তোমরা সকলেই উন্নত মানুষের অনুসরণ করা, উন্নত মানুষের সাথে নিজেকে মিলাইয়া উন্নত মানুষ হও। একটা হলো উন্নত বিশ্বের সাথে সম্পর্ক হওয়া, আর একটা হলো উন্নত মানুষের সাথে সম্পর্ক হওয়া। উন্নত বিশ্বের সাথে সম্পর্ক হলে তাদের দেশে যা হয়, এ বাংলাদেশ যখন উন্নত বিশ্ব হয়ে যাবে এদের দেশেও তাই হবে। আর উন্নত মানুষের সাথে সম্পর্ক হলে ওই উন্নত মানুষ যেরকম যেই গুণে গুণী, আল্লাহ পাক এই বাংলাদেশের মানুষগুলোকে সেই গুণে গুণী করে দিবেন। আসছে। আর উন্নত মানুষকে জানাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার থেকে উন্নত মানুষ বিশ্বের ভিতর আর কেউ নাই। বাদাদ খোদা বুজুর্গ তুই কিসসা মুখতাসার। আল্লাহর পরে সবচেয়ে ঊর্ধ্বের মাকাম আল্লাহ পাক নবী আলাইহিস সালাম দিয়েছেন। সেই উন্নত মানুষটার অনুসরণ করার জন্য আপনাকে এবং আমাকে আল্লাহ পাক নিজেই নির্দেশ দিয়েছেন।
ফাত্তাবিউনি, আল্লাহ বলছেন যে আমার হাবিব আপনি সকলকে বলুন তারা যেন আপনার ইত্তেবা করে, আপনার অনুসরণ করে। তো বিশ্বের মানুষের চেষ্টা করতে হবে উন্নত বিশ্বের সাথে সম্পর্ক হোক চাই না হোক, উন্নত মানুষের সাথে যেন কি হয়ে যায়, সম্পর্ক হয়ে যায়। কোন দিক দিয়া? সর্বদিক দিয়া। কারণ এখানে আল্লাহ পাক শব্দ বলছেন ফাত্তাবিউনি, ইত্তেবা। ইত্তেবার অর্থ যেখানে রসুলের কদম ওখানে আমার কদম, সর্বদিক দিয়া। আমি বয়ান করব, বয়ানের ভিতর রসুলের থেকে বয়ান শিখতে হবে। রসুল কেমন বয়ান করতেন, বয়ানটা ওরকম হইতে হবে। আমি বয়ান শুনবো তো রসুল আল্লাহর সামনে, জিবরিলের সামনে কিভাবে বসতেন ওইভাবে বসতে হবে। আমি বিবাহ করব তো রসুল কিভাবে বিবাহ করছেন ওইভাবে বিবাহ করতে হবে। আমি শ্বশুর, রসুল শ্বশুর ছিলেন, কিভাবে শ্বশুর হয়ে জামাইয়ের সাথে আচরণ করতে ওইটা করতে হবে। আমি জামাই, শ্বশুরের সাথে কেমন আচরণ করতে হবে, রসুল জামাই ছিলেন, শ্বশুরের সাথে কেমন আচরণ করছেন আমাকে ওইটা শিখতে হবে। দেশের পরিচালক, রসুল দেশের পরিচালক ছিলেন, কিভাবে দেশ চালাইতে হবে। বিদেশি লোকদের সাথে কূটনীতিক সম্পর্ক কেমন হতে হবে রসুল করছেন এবং মৃত্যু পর্যন্ত করার ব্যাপারে সাহাবায়ে কেরামকে শিখাই গেছে, সেইভাবে করতে হবে। অর্থাৎ এমন কোন সাইড নাই যেই ব্যাপারে আমাদের রসুলের তালিম নেই, ছোট হোক বড় হোক, ছোট হোক বড় হোক, কোন বিষয় এমন নাই যেই বিষয় রসুলের কি নাই, তালিম নেই। হ্যাঁ, সব বিষয় রসুলের তালিম আছে। যার কারণে ছোট্ট ছোট্ট বিষয় যখন রসুল শিখাইতেন, এই যে ইহুদি যারা, এরা এর উপরে প্রশ্ন করত যে বড় মানুষ বড় কথা বলবে, বড় মানুষ বড় কথা বলবে, বড় মানুষ আবার ছোট ছোট কথা বলে, এটা কি ব্যাপার? অর্থাৎ রসুল শিখাইতেন ইস্তেঞ্জা কিভাবে করতে হবে, পায়খানায় গেছো এখন তুমি ঢিলা ব্যবহার করবা কেমন করে, ঢিলা কুলুপ কিভাবে লইবা, ওটাও শিখাইতো। কেমন এসে ডাইরেক্ট বলছে যারে তোমাদের নবী এত বড় মানুষ, কিন্তু এই ছোট্ট ছোট কথা বলে, যার কারণে আমরা একটু খারাপ লাগে আমাদের। তখন ওই সাহাবী রসুল উত্তর দিয়েছেন, ব্যাকুব মার্কা, এতে খারাপ লাগার কি আছে? ইন্নামা হুয়া কাল ওয়ালিদিল ওয়ালাদিহি, একজন মানুষের বাবা যেরকম তার ছেলেটাকে এক একটা হাতে ধরে শিখায়, শিখায় না বাবা? তো রসুল আমাদের বাবার মতো, আব্বার মতো।
তিনি আমাদেরকে আমাদের আখিরাত কিভাবে সুন্দর হবে, আখিরাত কিভাবে তৈয়ার হবে, এটা উনি আমাদেরকে শিখান। ওটা তো আমাদের। আর আমি তো বলি যে ওর দৃষ্টিতে তো ছোট, আসলে কি ব্যাপারটা ছোট? তার কারণ না, ইসলামের মধ্যে গুরুত্বপূর্ণ জিনিস হলো কি? নামাজ। ইমানের পরে নামাজ। আর সেই নামাজ সহি হওয়ার জন্য তার চাবি হলো কি? উযু, পবিত্রতা। চাবি চাবি ছাড়া ঘর খোলা যায়? তো পবিত্রতা না হইলে নামাজ হবে না, নামাজ না হইলে আল্লাহকে পাওয়া যাবে না। আর পবিত্রতা অর্জন করার সময় আমাদেরকে জাহিরি এবং বাতিনি উভয় ধরনের পবিত্রতা অর্জন করতে হয়। জাহিরি এবং বাতিনি। জাহিরি পবিত্রতা শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক, এগুলো জাহিরি পবিত্রতা, এগুলো করতে হবে। বাতিনি পবিত্রতা করতে হবে। যার কারণে একটা মানুষ যখন উযু করে, উযুর পরে কি দোয়া পড়ে? আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিন, আল্লাহ আপনি আমাকে তাওয়াব বানায় দেন। কেন? যে আল্লাহ জাহিরি অঙ্গ প্রত্যঙ্গ ধুইয়া ধাইয়া পরিষ্কার করা, এটা আমার হাতের ভিতর ছিল, আমি করতে পারি, কিন্তু এখন যেখানে আমি যেখান দিয়ে আসলে আমার নামাজ হবে কলব দিয়া, সে কলবের পরিষ্কার পরিচ্ছন্নতা পর্যন্ত আমার হাত যাচ্ছে না। আপনি মেহেরবানি করে আমার কলবকে আপনার কুদরতি হাতের দ্বারা ধুইয়া মুছে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়া আমাকে আপনার দরবারে আসার আপনি উপযোগী করে দেন। এ হলো এই দোয়ার মুনাসাবাত, দোয়ার কারণ। কথা বুঝে আসছে? আল্লাহ আমার দোস্ত এক আজীব দুনিয়া। এই জন্য এটা কোনো ছোট বিষয় না, ছোট বলতে কিছু নাই। আর এই প্রশ্ন কাফেররা আল্লাহর ব্যাপারেও করত। কোরআন শরীফের আল্লাহ তাআলা মাছির কথা বলছেন, মশার কথা বলছেন। মাসালাম্মা বাউদাতান ফাওকা, আল্লাহ তাআলা বলছেন ইন্নাল্লাহা লা ইয়াস্তাহিয়ু মাসালাম্মা বাউদা। মশার দিয়ে আল্লাহ তাআলা মিসাল দিয়েছেন, তোরা বলে যে আল্লাহ এত বড় আল্লাহ, সে একটা মশার কথা বলে। ভাই ভাই মশার কথা বলবে না কিসের কথা বলবে? আমাদের রসুলের ব্যাপারে এই একই প্রশ্ন ছিল তাদের। সেজন্য আমার দোস্ত, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলো সবচেয়ে কি মানুষ? বড় মানুষ, ভালো মানুষ।
এই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ যদি কোনো ব্যক্তি করে, সে কি হয়ে যাবে? উন্নত মানুষ হবে। আর ইউরোপ আমেরিকার অনুসরণ করলে উন্নত দেশ হবে। দেশ যখন উন্নত হবে, ওই উন্নতির সাথে মিলাব, তো তাদের দেশে যা হয় আমাদের দেশে তাই হবে। আর উন্নত মানুষের সাথে মিলে যখন আমি উন্নত মানুষ হব, তার ভিতর যেই গুণ সেই গুণ আমার মধ্যে আসবে। কথা বুঝছেন? তো উন্নত বিশ্বের সাথে আমাকে না মিলাইয়া উন্নত মানুষের সাথে আমাকে মিলানোর জন্য আল্লাহ পাক নির্দেশ দিয়েছেন। আর উন্নত মানুষের সাথে যদি আমি মিলে যাইতে পারি, হায় হায়, দুনিয়াকে আল্লাহ পাক জান্নাত বানাই দিবেন। আর উন্নত বিশ্বের সাথে যদি আমি আমাকে মিলেই, আমার ঘরকে মিলেই, আমার সমাজকে মিলেই, সবকিছুকে মিলেই, তাদের দেশে যা হয় আমাদের দেশে তাই হবে। এই যে আজকে বাংলাদেশে তালাক বেশি হয়ে যাচ্ছে। আগের জমানায় তালাক যদি খালি নাম শুনতো, এক বছর দুই বছর পর্যন্ত কাউরে জানতেও দিত না যে তাদের ঘরে কি হয়ে গেছে, তালাক হয়ে গেছে। হায় রে, মানুষের সামনে কিভাবে মুখ দেখাবো, আমার মেয়েরে তালাক দিয়ে দিছে, বোনরে তালাক দিয়ে দিছে, এই কি বলা যায়? বোঝেননি? এরকম ছিল না। আর এখন ঘরে ঘরে তালাক। ছেলেরে মা বলে যে বেটা তোর আব্বার সাথে আমি থাকুম না, তোর আব্বার আমি তালাক দিয়ে দিব। ওই দিন এক ছেলে আসছে, বড় বিবাহিত, যে হযরত আমার মা বারবার বলতেছে আব্বারে তালাক দিয়ে দিবে। বুঝছেন? আমি বললাম যে উন্নত বিশ্বে এগুলোই হয়, উন্নত বিশ্বে এগুলোই হয়। এ আমি সাউথ আফ্রিকায় যাইতাম, অনেকদিন ধরে যাই, দুই হাজার থেকে যাই, আঠারো উনিশ বছর যাই। এ তখন আমাদের বাংলাদেশে মোবাইলও ছিল না। ওখানে দেখতাম যে এই যে এয়ারপোর্টে যারা পরিষ্কার করতো তারাও মোবাইল নিয়ে হ্যালো হ্যালো করতো। আমি চিন্তা করতাম, আরে আমাদের দেশে যদি আসতো, আসতে আসতে তো এত আশা আসতে বিশ্ব ছাড়াই গেছে। কারণ বাঙালি নকলে এক নম্বর, পুরো বিশ্বের ভিতর সবচেয়ে বেশি নকল করতে পারে বাঙালি। এদের মতো নকল কেউ বিশ্বের করতে পারে না। এরা যত জলদি যে কোনো জিনিসকে আয়ত্তের ভিতর নিতে পারে, এরকম কেউ পারে না।
যে কোনো বিদেশি মানুষ এসে ভাষা, বাংলাদেশে কত মানুষ কাজ করে, পাকিস্তানি, কত দেশের মানুষ, নেপাল, ওই শ্রীলঙ্কা, তাদের ভাষায় তারা কথা বলে অথবা ইংলিশে বলে, বাংলায় কথা বলে? আর যদি বলে ঠিক পাবেন। কিন্তু আমাদের বাঙালিরা পাকিস্তানে যাইয়া হোক পাকিস্তানের ভাষা, ইন্ডিয়া যাইয়া ইন্ডিয়ার ভাষা, সৌদি যায় সৌদির ভাষা, ইউরোপে যায় ইউরোপের ভাষা, ছয় মাসে শিখে এমন বলা বলার চেষ্টা করে যে কেউ বুঝেই না যে এটা বাঙালি নাকি, বুঝছেন? হোটেল লাগায় ফেলে, এই লাগায় ফেলে, ওই লাগায় ফেলে, এক নম্বর নকলে। তো ওখানে এই যে সাউথ আফ্রিকা, জামাই আছে, মেয়ে আছে, বড় ছেলে আছে, তালাক হয়ে যাচ্ছে, মেয়েরা ছেলেরা বাপরেও বিয়ে দিয়ে দিচ্ছে, মারেও বিয়ে দিয়ে দিচ্ছে। কারণ ধরুন তো মারের জন্য কোথাও ঠিক করতেছে, বাপের জন্য কোথাও কি ঠিক করতেছে। আমি একবার বললাম যে ভাই এ করস কি তারা, তাদের কেমন লজ্জা শরম লাগে না? কারণ হযরত এসে হতা রাহতা হ্যায়, ये তো কোই বাত নেই হ্যায়, এরকম হয়, এগুলো হয়, বুঝছো? এই জন্য ইউরোপের ভিতরে বলে ডাব্লিউ ডাব্লিউ ডাব্লিউ, তিন ডাব্লিউ, ওয়াইফ, এর কোনো ভরসা নেই। যে কোনো মুহূর্তে সে বলে দিতে পারে যে স্যারজি তোমারে ভালো লাগে না, আমার আর একজন ভালো লাগছে, আমি তার সাথে তারে ফ্রেন্ড বানায় চলে যাচ্ছি, তুমি আর একজন গার্লফ্রেন্ড নিয়ে নিও, আর ওই আমার বাবুগুলো আছে ওদেরকে খেয়াল রেখো, চলে যায়। অর্থাৎ অফিসে যাওয়ার আগে ওয়াইফ, যাওয়ার পরে ফিরে আসার পরে ওয়াইফ আর কি নাই, ওয়েদার এর কোনো ঠিক ঠিকানা নেই। এই রৌদ্র গরম, রৌদ্র গরম, এই সেই এগুলো হইতেই থাকে। ওয়েদারের বহুত চেঞ্জ, আমাদের তো ঠিক আছে, এই মৌসুমে এই হয়, ওই মৌসুমে এই হয়, আছে না? ওদের দেশে কোনো ওয়েদার নাই, এক এক মুহূর্তে এক একটা ইউরোপের মধ্যে। আর একটা হলো চাকরি। আমাদের দেশে তো চাকরি একবার ঢুকছে আর বাইরের নাম নিলে তাতেও সমস্যা, আর বাইরের মালিককে বাইর করে দিলে তাও সোসাইটির নিকট অ্যাসোসিয়েশনকে বইলা কোম্পানির উপর ঘেরাও কর, আমাদের লোক বাগাই দিছে। ওখানে সপ্তাহ সপ্তাহে বেতন দেয়, আর ওই ইউরোপের বেতন বেতন দেয় রোজানা, প্রত্যেক দিন। আজকে কাজ করছেন টাকা দিয়ে দিবে, আগামীকাল আসার পরে কাজ থাকলে বলবে যে ওকে লাগো কাজে, বিকেলে পয়সা পাবেন, নাহলে বলবে কি কি নাই, কাজ নাই।
তো চাকরিরও কোনো ঠিক নাই, মৌসুমেরও ঠিক নাই, আর কিসের ঠিক নাই? ওয়াইফের ঠিক নাই, ওয়াইফ এর কোনো ঠিক নাই। আমাদের বাংলাদেশে বর্তমানে হয়ে গেছে ওয়াইফের কোনো কি নাই, ঠিক নাই। ওয়াইফ রেখে যায়, চিল্লে যায়, আসার পরে দেখে সে আর একজনের কাছে চলে গেছে। ওয়াইফটাকে বিদেশে যায়, আসার পরে দেখে যে আর একজনের সাথে চলে গেছে। বুঝলেননি? উন্নত হইতেছে যে আমরা উন্নত বিশ্বের সাথে যত সম্পর্ক হবে, উন্নত বিশ্বের যা যা আছে সবকিছু আসবে। উন্নত বিশ্বে ছেলে বাপরে জেলে দিয়ে দেয়, উন্নত বিশ্বে মেয়ে বাবাকে জেলে দিয়ে দেয়, উন্নত বিশ্বে স্ত্রী স্বামীকে জেলে দিয়ে দেয়। এটাই তাদের উন্নতি। আর যদি উন্নত মানুষের সাথে সম্পর্ক হতো, হায় হায়, উন্নত মানুষকে জানাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম, এই সমস্যার একটাও হইত না। এজন্য সব সমস্যার সমাধান হলো যে উন্নত বিশ্বের সাথে সম্পর্ক না, সম্পর্ক করতে হবে কার সাথে? আর উন্নত মানুষকে জানাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, উত্তম চরিত্রের অধিকারী উত্তম মানুষ জানাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তার চরিত্রের অনুসরণ করতে হবে, তার অনুসরণ করতে হবে। চলা ফেরা, উঠা বসা, খাওয়া দাওয়া, তাবলীগ, খানকা, মাদ্রাসা, সবটার মধ্যে তার অনুসরণ যখন কোনো মানুষ ছেড়ে দিবে, বাস যা হওয়ার তাই হবে, যেটা আমাদের হচ্ছে। আর তার অনুসরণ যখন কোনো ব্যক্তি করবে, সে আল্লাহর মাহবুব হয়ে যাবে। কার মাহবুব? আল্লাহর মাহবুব, আল্লাহর প্রিয়। আর যে ব্যক্তি আল্লাহর প্রিয় হয়ে যাবে, কায়নাতের সব মানুষের নিকটে আল্লাহ পাক ওই ব্যক্তিকে প্রিয় করে দিবেন। হাদিস শরীফের ভিতরে আসছে, আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, আল্লাহ যখন কোনো ব্যক্তিকে মাহবুব বানায় নেন, ভালোবাসেন, তখন হযরত জিবরিলকে ডাকেন। ডাকার পরে বলেন যে জিবরিল, আমি অমুককে ভালোবাসি, তুমি ভালোবাসো, আর ফেরেশতাদেরকে জানাও তারাও যেন ভালোবাসে, আর ফেরেশতাদেরকে বলো তারা যেন দুনিয়ার সব মখলুককে বলে দেয় তারা যেন ওই ব্যক্তিকে ভালোবাসে, এবং বলে দেয় যে একে আল্লাহ ভালোবাসেন, জিবরিল ভালোবাসেন, ফেরেশতারা ভালোবাসেন, তোমরাও ভালোবাসবা। তখন এই কায়নাতের সব কিছু তারে ভালোবাসতে লাগে। আর তার দৃষ্টির থেকে যখন কোনো ব্যক্তি উন্নত বিশ্বের সাথে সম্পর্ক করার কারণে আল্লাহর দৃষ্টির থেকে পড়ে যায়, কায়নাতের সব কিছু তাকে ঘৃণার চোখে দেখতে থাকে। এটা কি আমার পীর মুর্শিদ কুতুবুল আলম আরেফ বিল্লাহ হযরত মাওলানা শাহ হাকিম আখতার সাহেব নব্বরাল্লাহু মারকাদাহু বলতেন, নজর এক উনকি ক্যা বদলি কে কুল সারা জাহাঁ বদলা, নিগাহে আকরেবা বদলি মেজাজে দোস্তা বদলা। যে ব্যক্তি মাওলার নজর থেকে পড়ে যায়, কায়নাতের নজর থেকে পড়ে যায়। যে ব্যক্তি মাওলার নজরে উঠে যায়, পুরা কায়নাত তাকে মহব্বত করতে থাকে। হর কে তরসদ আজ খুদা তাকওয়া গুজির, তরসদ আজ ওয়া জিন্ন ইনসো হর কে দিন। আরে মানুষ তো মানুষ, জিন্নাত পর্যন্ত তাকে মহব্বত করে, জিন্নাত পর্যন্ত তাকে ভয় পাইতে থাকে। তার কথা যথেষ্ট, সে যা বলে জিন্নাত সেটা শুনতে বাধ্য হয়ে যায়। জিন্নাত হাসিল করা লাগে মিয়া, আল্লাহরে হাসিল করো। আর আল্লাহরে হাসিল করার তরিকা একটাই, এই উন্নত মানুষটার অনুসরণ করা, উন্নত চরিত্রের অধিকারী মানুষটার কি করা, অনুসরণ করা, যে আল্লাহর পরে সবচেয়ে মখলুকের মধ্যে বড় তার অনুসরণ করা। তিনি হলেন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। পারবো তো ইনশাআল্লাহ? চেষ্টা করব। কার অনুসরণ করব? আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক আমাকে আপনাকে সকলকে আল্লাহ তাআলা তৌফিক দান করেন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।